হ্যাঁ, নমস্কার সবাইকে। মূল কথা যেটা, সেটা আমাদের কাছে অনেক সংবিধানের যে এত জটিলতা বা এত জায়গা, সেগুলো তো কোনো মানুষই স্বাভাবিকভাবে, আমি কেন, অনেকেই জানেন না, আমরা আমাদের অজানাই রয়েছে। যাই হোক, এই মুহূর্তে আমাদের একটা জীবনের বড় স্বপ্ন ছিল EPF। তো নানা জটিলতার মধ্যে দিয়ে EPF date of joining থেকে, যে যেদিন থেকে EPF এর চাকরিতে যোগদান করেছি সেদিন থেকে EPFটা এটা দিলে পরে বা এটা পেলে পরে আমাদের জীবনের অনেকটা ভবিষ্যৎ সমস্যা অনেকটাই সমাধানের জায়গায় পৌঁছবে। আর এটা না পেলে পরে অনেক জটিল, অনেকটাই আমাদের সমস্যা তৈরি হবে। কারণ আমাদের যে ক্ষেত্র বা যে জায়গা দেখতেই পাচ্ছেন আপনারা, যে এখানে কোনো রকম ভাবেই হচ্ছে যে আমাদের প্রতি সদিচ্ছার জায়গাটা নেই। কোনো এক অলৌকিক বা অদ্ভুত কারণে বা কেন নেই সেটা আমরা তো বুঝে উঠতে পারছি না, তবে নেই সেটা প্রতি মুহূর্তে বোঝা যাচ্ছে যে রাজ্য সরকারের বা প্রকল্প দপ্তরের কারণে আমাদের প্রতি সেই অর্থে কোনো সহানুভূতির জায়গা আমরা দেখতে পাচ্ছি না। তো এখন যে ক্রাইসিস পিরিয়ডটা এসে দাঁড়িয়েছি বা দাঁড়ানো গেছে, সেটা ইপিএফটাতে আমরা হেরে গেছি, মানে সহজ বাংলায় এটা আমাদেরকে হারিয়ে দেওয়া হলো। তো এই যে হারিয়ে দেওয়ার পর আমাদের হাতে মাত্র 90টা দিন সময় রয়েছে, 90 দিনের মধ্যে অনেকটা দিন কেটে গেল। এবার আমাদেরকে যে কোনো ভাবেই হোক না কেন আমাদেরকে পৌঁছতে হবে হচ্ছে যে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে যদি 90 দিনের মধ্যে পৌঁছতে পারি তাহলে পরে একটা সুরাহার জায়গা বা একটা পথ বেরোলেও বেরোতে পারে বা বেরোবে বলে আমাদেরকে মনে হচ্ছে। তো এবার এই ক্ষেত্র বা এই জায়গাটা থেকে যে আমরা দেখতে চাইছি বা জানতে চাইছি যে রাজ্যে 42,000 44,000 যে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের মধ্যে একটা মেজর পোর্শনের সমর্থন যদি থাকে তাহলেই আমরা যাব। প্রথম কথা অর্থ তো একটা বিষয়, কিন্তু দ্বিতীয় কথা যেটা সেটা হচ্ছে যে এই যে এত কাদা ছোড়াছুড়ি, যে EPF এর ব্যাকলগ পেলে পরে যে আমাদের যে লাভ হবে, হ্যাঁ সেটা সবাই বুঝতে পারছে, অথচ কাদা ছোড়ার বেলায় যে একদম নির্লজ্জের মতো কাদা চলে যাচ্ছে, এই ব্যাপারটাকে আমরা নিতে চাইছি। এই কেসটা এখন সার্বিকভাবে সমগ্র পার্শ্ব শিক্ষকের কেস, প্রত্যেকটা পার্শ্ব শিক্ষক ভাবুক যেটা আমার কেস, সেই ভাবনায় ভাবিত হলে পরে তবেই হচ্ছে এটাতে আমরা মুভমেন্ট করবো বা এটাতে আমরা এগোবো। তা না হলে পরে আমাদের আর এগোনোর দরকার নেই, কারণ আপনারও যা হবে আমারও তাই হবে। পরিষ্কার কথা যে আপনারও যদি কোনো কিছু প্রয়োজন না হয় তাহলে আমি ওই ওপরওয়ালার উদ্দেশ্যে ছেড়ে দেবো, আমাদেরও যা হবে তাই হবে, আর ভেবে লাভ নেই। কারণ কাদা ছোড়াছুড়ি বা এই নোংরামির মধ্যে বয়স হয়ে যাচ্ছে, এখন আমরা যেতে পারবো না বা এক কথায় যাবো না।
যে কারণে দেখেছেন যে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যে প্ল্যাটফর্মে আমাদের আবেদনও সরকারের বিরুদ্ধে যাচ্ছে না, আমাদের আবেদনও একত্রিতভাবে আমরা আবেদন করেছি। রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি আমাদের মারাত্মকভাবে একটা তো পথ দেখিয়েছে যে প্রথমেই আমরা যে ট্রেনিংটা প্রয়োজন সেটা কে কি বলছে না বলছে সেটা আপনারা সবাই জানেন, সত্য বা মিথ্যাটা কি। শামীম আক্তারের হাত ধরে, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির হাত ধরেই ট্রেনিংটা কিন্তু আমাদের হয়েছিল। কারণ ট্রেনিংটা না হলে যে কত বড় বিপদ হতো সেটা আমরা এখন সবাই বুঝতে পারছি। আর দ্বিতীয় ক্ষেত্র বা দ্বিতীয় জায়গা যেটা, সেটা কিন্তু ওই অর্ডারে, কোর্টের অর্ডার বল অনুযায়ী সে ব্যাক ডেটে আমাদের কিন্তু রেজাল্ট গুলোকে, সার্টিফিকেটকে শো করতে হয়েছে। সেটা কেন করতে হবে? তো এরকম হাজারো প্রশ্ন বা হাজারো কথা আমরা বলতেই পারি, সেই কথা বা প্রশ্ন নিয়ে আমাদের জায়গা নেই। আমরা একটা মেজর পোর্শনের সমর্থন পাচ্ছি কিনা সেটা আমরা দেখে নেব, বা এক কথায় দেখে নিতে চাইছি। যদি মেজর পোর্শনের সমর্থন, মেজর পোর্শন আমাদেরকে সমর্থন দেন যে হ্যাঁ, যে এই কেসটা আমাদের ছেড়ে দেওয়া উচিত নয়, সুপ্রিম কোর্টে অন্তত একবার ট্রাই করা উচিত, এটা যদি মেজর পোর্শন পার্শ্ব শিক্ষকের বক্তব্য হয়ে থাকে তাহলে পরে আমরা যাবো। এবার এক্ষেত্রে ওই সরকার নাম কি, কর্মচারী সংগঠন আছে, শিক্ষাবন্ধু আছে, বিআরপি আছে, তাদের কথা আমাদের জানার দরকার। কি কারণে তারাও অবশ্যই আমাদের সঙ্গে, কিন্তু আমাদের যে 42-44 হাজার পার্শ্ব শিক্ষকরা রয়েছে তাদের মধ্যে কতজন এই ব্যাপারটা নিয়ে ভাবছেন, বা তাদের মধ্যে কতজন এটা নিয়ে আগ্রহী, তাদের মধ্যে কতজন আমাদের সাহস দিচ্ছেন হ্যাঁ সুপ্রিম কোর্টে যান, এইটা যতক্ষণ না পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই ব্যাপারটা নিয়ে মুভ করব। কারণ তাতে 90 দিন চলে যায়, চলে যাবে, তাতে আপনারও যা হবে আমারও তাই হবে। আপনার যদি এই ব্যাপার নিয়ে কোনো সচেতনতা না থাকে, আপনাদের যদি এই ব্যাপার নিয়ে কোনো একদম উদাসীনতা থাকে, তাহলে আমারও উদাসীনতা আছে, আমারও দরকার নেই। নোংরা কাদা ছোড়াছুড়ির মধ্যে আর নেই। যদি মেজর পোর্শনের সমর্থন পান বা আমরা পাই, তাহলে পরে সমন্বয় সমিতি যেভাবে এগিয়ে যাচ্ছিল সেভাবে এগিয়ে যাব। এটুকুনি বার্তা আমি আজকের এই লাইভের মধ্যে দিয়ে সকলের কাছে দিচ্ছি। এবং পাশাপাশি নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করবার জন্য আমি এটুকুনি বলছি, সংগঠন যেটুকুনি যা করতে বলবে আমি অবশ্যই তাতে রাজি আছি এবং আমি জান প্রাণ লড়িয়ে দিয়ে সেটুকুনি অবশ্যই করব।